الحمد لله الذي هدانا للإسلام، الذي نزل القرآن هدى للناس وبينات من الهدى والفرقان، وخلق الإنسان وكرمه وعلمه من البيان ما لم يعلم. فسبحان الذي لا يحصى امتنانه باللسان ولا بالقلم. ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له، ونشهد أن سيدنا وسندنا وحبيبنا وطبيبنا ومولانا محمد صلى الله تعالى عليه وعلى آله وأصحابه وبارك وسلم وبارك وسلم تسليما كثيرا كثيرا. أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. لقد كان لكم في رسول الله أسوة حسنة لمن كان يرجو الله واليوم الآخر وذكر الله كثيرا. وقال تعالى: وإنك لعلى خلق عظيم. وقال رسول الله صلى الله عليه وسلم: إنما بعثت لأتمم مكارم الأخلاق، أو كما قال النبي صلى الله عليه وسلم. صدق الله العلي العظيم وصدق رسوله النبي الكريم.
ونحن على ذلك من الشاهدين والشاكرين والحمد لله رب العالمين. سبحانك لا علم لنا إلا ما علمتنا إنك أنت العليم الحكيم. اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. আলহামদুলিল্লাহ, ঐতিহ্যবাহী সিরাজগঞ্জ জেলার অন্তর্গত সলঙ্গা কেন্দ্রীয় বাইতুর রহমান জামে মসজিদ কমিটির উদ্যোগে আয়োজিত ঊনসত্তরতম দুই দিনব্যাপী সিরাত মাহফিলের সমাপনী দিবসের সম্মানিত শ্রদ্ধেয় সভাপতি, আমন্ত্রিত উলামায়ে কেরাম, সামনে উপস্থিত মুরব্বিয়ান কেরাম, সমবয়সী যুবক বন্ধু, স্নেহের ছোট ভাই এবং মাইকের আওয়াজ যত দূরে যায় পর্দার অন্তরালে অবস্থানরত সম্মানিত শ্রদ্ধেয় মা ও বোন, দয়াময় আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে অগণিত শুকর যে মহান মালিক আমাদের হায়াতে বরকত দিয়ে সুস্থ রেখে এতক্ষণ পর্যন্ত অত্র মসজিদের এই সম্মানিত খতিব, বিশিষ্ট ইসলামী চিন্তাবিদ, মুফাসসির কোরআন হযরত মাওলানা মুহাম্মদ আব্দুল গফুর সাহেব হযরতের জবান থেকে খুবই গুরুত্বপূর্ণ কথা আপনারা শুনতেছিলেন। যেহেতু সিরাত মাহফিল রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবনী নিয়েই কিছু কথা এখানে আলোচনা হবে, এটাই স্বাভাবিক। রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি আল্লাহ তাআলার এটা বড় একটা নিয়ামত। আল্লাহ তাআলা আমার আপনার নবীকে স্পেশাল ভাবে অনেক নিয়ামত দিয়েছেন। এর মধ্যে এটাও একটা নিয়ামত যে আল্লাহ তাআলা আমার আপনার নবীর স্মরণ, নবীর নাম উচ্চারণ এই পৃথিবীর এমন একটা মুহূর্ত নাই, এমন একটা জায়গা নাই যেখানে আমার আপনার নবীজির নাম উচ্চারণ হয় না।
এমন একটা মুহূর্ত নাই, এমন একটা সময় নাই। এই যে আমরা আলোচনা করতেছি তাকে কেন্দ্র করে, তার স্মরণকে তো আল্লাহ তাআলা সুউচ্চ করে দিয়েছেন। ওয়ারাফা'না লাকা যিকরাক। কাফেররা বলেছিল যে মুহাম্মদ তার ছেলে পেলে কেউ নাই, সব মারা গেছে, বংশের বাতি নিভে যাবে। মুহাম্মদ রে আবতার বলেছে, আবতার মানে তার নির্বংশ, ছেলের থেকে বংশ সাব্যস্ত হয়। নবীজির একজন ছেলেও বেঁচে থাকেন নাই, নবীজির জীবদ্দশায় সবাই চলে গেছে দুনিয়া থেকে। কিন্তু আল্লাহ তাআলা আমার আপনার নবীর নাম নেওয়ার এত লোক দেড় হাজার বছর পরে এসেও আজকেও যদি কেউ নবীজির ব্যাপারে কোনো কথা বলে, হতে পারে সে পাক্কা নামাজি না, হতে পারে সে পাপাচারে লিপ্ত থাকে, কিন্তু একজন আদনা ইমানদার নবীজির ব্যাপারে কেউ যদি কটূক্তি করে, তার প্রতিবাদে যদি তার জীবনও দেওয়া লাগে, নবীজির এই উম্মত পিছু হটে না, পেছনের দিকে ফিরে না, বরং জীবন দেওয়ার জন্য প্রস্তুত হয়ে যায়। ঠিক কিনা বলেন? দেড় হাজার বছর পরেও এইরকম মোহাব্বতের মানুষ, নবীজিকে ভালোবাসার মানুষ আছে। তা নবীজির জীবন নিয়ে আমরা কিছু কথা বলবো ইনশাআল্লাহ। আমরা যেখানে বসছি এটা তো দুনিয়ার সবচেয়ে উত্তম জায়গা, আর এই উত্তম জায়গা উত্তম মানুষরাই বসছে। স্বাভাবিক মাঠে যখন মাহফিল হয় ওইখানে সব ধরনের মানুষ বসে, কিন্তু মসজিদে অপবিত্র মানুষ, বেনামাজি মানুষ সহজে ঢুকতে চায় না। এই জন্য জায়গারও একটা আজমত আছে, জায়গায় জায়গারও একটা মর্যাদা আছে। এজন্য আল্লাহর ঘরকে আল্লাহর নবী দুনিয়ার সর্বোত্তম স্থান হিসাবে অভিহিত করেছেন। আবার জায়গার কারণে কিন্তু মানুষের কর্মের প্রতিদান আল্লাহ তাআলা বাড়িয়ে দেয়। যেমন আপনারা এশার নামাজ পড়ছেন এই সরঙ্গা কেন্দ্রীয় বাইতুর রহমান জামে মসজিদে, এই এশার নামাজ আমাদের যদি মসজিদুল আকসায় পড়ার মতো সৌভাগ্য হইত, তাহলে হাদিসের বর্ণনা অনুযায়ী কমপক্ষে এই নামাজের প্রতিদান আল্লাহ তাআলা আড়াইশো গুণ বাড়ায় দিতেন। সুবহানাল্লাহ। এই নামাজটাই যদি মসজিদে নববীতে পড়া যায় কমপক্ষে এক হাজার গুণ আল্লাহ তাআলা বাড়ায় দিতেন। এই নামাজটাই যদি বাইতুল্লাহ পড়া যায় এশার নামাজ, তাহলে এর প্রতিদান এক লক্ষ গুণ আল্লাহ তাআলা বাড়িয়ে দেন। তাহলে একই এশার নামাজ স্থানের পরিবর্তনের কারণে ওই ইবাদতের দাম প্রতিদান বাড়ে কি বাড়ে না? বাড়ে।
সময়ের কারণে ইবাদতের দাম বাড়ে। সাধারণ বা স্বাভাবিক রাত্রির নফল ইবাদত আর লাইলাতুল কদরের নফল ইবাদত এক হবে না? এক হবে না। লাইলাতুল কদরের ইবাদতের মূল্য কত? আল্লাহ তাআলা বলেন, লাইলাতুল কদরি খায়রুম মিন আলফি শাহর। লাইলাতুল কদর হলো এমন এক হাজার রজনীর চাইতেও, এক হাজার মাসের চাইতেও উত্তম, যেই মাসগুলোর মধ্যে লাইলাতুল কদর নাই। লাইলাতুল কদর বিহীন এক হাজার মাসের চাইতে লাইলাতুল কদর যে রজনীটা, এটা আল্লাহ তাআলার কাছে বেশি দামি। আল্লাহ তাআলা বলেছেন ওটা আরো উত্তম, হাজার মাসের চাইতে উত্তম ওই রজনীটা। এজন্য স্থান এবং সময়ের কারণে ইবাদতের মান, প্রতিদান আল্লাহ তাআলা বাড়িয়ে দেয়। আমরা অনেকে চিন্তা করতেছি বৃষ্টির জন্য একবার আয়োজন পিছায় দেওয়া হলো, এখন দেখেন সেই ভয়ে আয়োজন পিছানো হয়েছে, আল্লাহ ওইটাই আবার দিয়েছে। যেখানে বাঘের ভয় সেই জায়গায় রাত হয় না, সেই জায়গায় রাত হয়, সেই জায়গায় কি হয়? রাত হয়। আল্লাহ তাআলা যেটা করেন, আমরা আল্লাহ তাআলার সিদ্ধান্ত ফয়সালার উপরেই রাজি খুশি থাকা, এটা মুমিনের ঈমানের আলামত। তো সম্মানিত উপস্থিতি, আমরা নতুন এক বাংলাদেশ পেয়েছি, নতুন বাংলাদেশ। একজন প্রখ্যাত দার্শনিক, তার নাম হলো প্লেটো। প্লেটো বলতেছে যে মানুষের দ্বারাই রাষ্ট্র গঠিত হয়। যেমন একটা মানুষ একা একটা পরিবার গঠন গঠন কখন হয়? একটা ছেলে যখন বিবাহ করে, স্বামী স্ত্রীর মাধ্যমে নতুন আর একটা পরিবার, সন্তানের মাধ্যমে ওই পরিবারের সদস্য বাড়ে। এবার সন্তানকে যখন আবার বিবাহ দেওয়া হয়, আবার তার মাধ্যমে আরো একটা পরিবার বাড়ে। এভাবে এক সময় পরিবার, এক সময় একটা এলাকা, সমাজ, গ্রাম, থানা, এরপরে রাষ্ট্র রাষ্ট্রে পরিণত হয়। তাহলে মূলত রাষ্ট্র গঠনের মূল যেটা, সেটা হলো মানুষ। ওনার থিওরি বলতেছি আর কি, যে মানুষের দ্বারাই রাষ্ট্র গঠিত হয়। আর রাষ্ট্র কেমন হয়? বলে মানুষের চরিত্র যেমন হয়, রাষ্ট্রের চরিত্র ওইরকম হয়। ঠিক কিনা বলেন? আমরা যদি আমাদের চরিত্রকে পরিশুদ্ধ করি, সংশোধন করি, সুন্দর করি, তাহলে রাষ্ট্রের চেহারা সুন্দর হবে, রাষ্ট্র সুন্দর হবে। যদি আমরা নিজেদেরকে পরিবর্তন না করি, নিজেদের আচার আচরণ, আখলাক, চরিত্র যদি পরিশুদ্ধ না করি, পরিবর্তন না করি, তাহলে কি হবে জানেন? শাসকের চেয়ারে চেহারার পরিবর্তন হবে, কিন্তু শাসকের চরিত্রের পরিবর্তন হবে না।
এজন্য আমরা যদি নিজেদেরকে পরিবর্তন করতে চাই, আমাদের সামনে একটা রোল মডেল দরকার, একটা নকশা দরকার, একটা আইডল দরকার। দুনিয়াতে সাধারণ মানুষকে যদি আমরা আইডল বা আদর্শ বা অনুসরণীয় হিসাবে গ্রহণ করি, তাদের ভুল থাকতে পারে, অনেক জায়গায় তাদের কমতি থাকতে পারে, ত্রুটি বিচ্যুতি থাকতে পারে, কিন্তু আমাকে আপনাকে আদর্শ চরিত্রের অধিকারী হওয়ার জন্য এমন কাউকে আইডল হিসাবে, অনুসরণীয় হিসাবে নির্ধারণ করার দরকার যার চরিত্রের মধ্যে কোনো খুঁত নাই। আপনি যদি গোটা বিশ্বজগতে এমন একজন মানুষকে খুঁজতে চান, একমাত্র ব্যক্তি তিনিই হবেন যিনি আমাদের নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এজন্য আমাদের গোটা জীবনে আইডল, অনুসরণীয়, অনুকরণীয় হিসাবে নবীজিকে সামনে রাখতে হবে, নবীর আখলাককে সামনে রাখতে হবে। এটা বিহীন সফলতা অর্জন সম্ভব নয়। আমার আপনার নবীজির চারিত্রিক সৌন্দর্য কেমন? আমার আপনার নবীজির উত্তম চরিত্রের সত্যায়ন নবুয়তির পরে যে আল্লাহ তাআলা দিয়েছেন বিষয়টা এমন নয়, বরং আমার আপনার নবীজির চরিত্র নবুয়তির আগেও যেমন ছিল পরেও তেমন ছিল। তবে একটু পার্থক্য তো আছে। পার্থক্যটা কি? মনে করেন আপনাদের এলাকার একজন মানুষ বিদেশ থেকে একটা স্বর্ণের বার বা বিস্কিট আনছে, যাই বলে, চিনেন তো স্বর্ণের বার। একটা স্বর্ণের বার কিনে এনেছে, এনে ওটাকে ঘরে রেখে দিল। যখন কিনে আনছে এটা চকচক করতেছে। বলেন তো দশ বছর যদি আপনি ওটাকে ঘরের ভিতরে ফেলে রাখেন, তাহলে ওই স্বর্ণের বার দশ বছর আগে যেমন উজ্জ্বল ছিল, দশ বছর পরে ওই রকম উজ্জ্বল কি থাকবে? ধুলাবালি পড়ে ওটা মলিন হয়ে যাবে, ওর মধ্যে উজ্জ্বলতা থাকবে না। আপনি দশ বছর পরে ওটাকে স্বর্ণকারের কাছে নিয়ে একটু অ্যাসিড পানি দিয়ে শুধু ধুয়ে দিয়েছেন, উপরের ময়লাগুলো চলে গেছে। এখন বলেন তো স্বর্ণ আবার চকচক করবে কিনা? কিন্তু এই দশ বছর ঘরে ফেলে রাখার কারণে স্বর্ণের উজ্জ্বলতা ছিল না ঠিক, দাম কি কমছে? দাম চকচক করলেও যেমন, ওই যে ধুলাবালি মলিন ছিল যখন, দামটা তখনও তেমন। নবীজির আখলাকটাও এরকম, নবুয়তির আগেও যেমন দামি, নবুয়তির পরেও তেমন দামি। তফাৎ কোথায়? শুধুমাত্র নবুয়তির মাধ্যমে ওই আখলাককে আল্লাহ তাআলা এত উজ্জ্বলতা প্রদান করেছেন যে ওই আলোয় গোটা দুনিয়া উদ্ভাসিত হয়ে গেছে। সুবহানাল্লাহ।
আল্লাহ তাআলা আমার আপনার নবীর চরিত্রকে কেমন হেফাজত করেছেন। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নবুয়তি পাওয়ার পরে শরীয়ত যেই বিষয়গুলোকে নিষিদ্ধ করেছে আমার আপনার নবীর মাধ্যমে, সেটা ওহির মাধ্যমে হোক, নবীজির মাধ্যমে হোক, আল্লাহ তাআলা যেই বিষয়গুলোকে শরীয়তে নিষিদ্ধ করেছেন, হারাম করেছেন, আমার আপনার নবীর দ্বারা নবুয়তির আগে ওই ধরনের কোনো কাজ কখনোই সংঘটিত হয় নাই। নবুয়তির পরে আল্লাহ তাআলা যেগুলো হারাম করেছেন, যে কাজগুলো, ওই রকম কোনো কাজ আমার আপনার নবী নবুয়তির আগেও কখনো করেন। যেমন ইসলামের শরীয়তে মদ কি বলেন তো? জোরে বলেন না কি? আরো জোরে কি বলেন? হারাম। নবী যখন নবুয়ত পান নাই তখন তো মদ হারাম ঘোষণাও করেন, নবুয়তির পর পরও হারাম ঘোষণা করেন। মদকে চার স্তরে হারাম করা হয়েছে, চার ধাপে পুরোপুরি মদকে নিষিদ্ধ করা হয়েছে। তার মানে নবুয়তির পরেও কিছুকাল মদ খাওয়া বৈধ ছিল। আমার আপনার নবী নবুয়তির পরে তো বহু দূরের কথা, নবুয়তির আগেও আমার আপনার নবী কোনোদিন মদ পান তো বহু দূরের কথা, মদ পানের মজলিসে বসা তো বহু দূরের কথা, কোনোদিন মদের পাত্র আমার আপনার নবী ধরে দেখেন। নবুয়তির পরে জুয়া হারাম হয়েছে, লটারি হারাম হয়েছে। কেউ কথা বলতে পারবে না আমার আপনার নবী নবুয়তির আগে লটারি দিচ্ছে, নবুয়তির আগে জুয়া খেলছে, এটা কেউ কোনোদিন বলতে পারবে না। তার মানে শরীয়তে যেই বিষয়গুলো নিষিদ্ধ করা হয়েছে নবুয়তির পর, এই ধরনের কোন কাজ আমার আপনার নবীর দ্বারা নবুয়তির আগে আল্লাহ সংগঠিত হতে দেন। কেমন ভাবে হেফাজত করেছেন? এর কারণ অনেক কারণ থাকতে পারে। আমাদের মধ্যে যেই বিষয়গুলো থাকে এর একটা, মনে করেন আপনাদের এলাকার একটা যুবক ছেলে, খুব দুষ্টু মানুষ, সিগারেট টিগারেট খায়, আরো বদ অভ্যাস তার আছে, চায়ের দোকানে বসে ফ্রিজিং করে সব অন্যায় প্রাপ্তি করে। এখন ছেলেটা যে কোনো কারণে ভালো হয়ে গেছে, মনে করেন এলাকায় দাওয়াত ও তাবলীগের ভাইয়েরা আসছে, তাদের কথায় উদ্বুদ্ধ হয়ে সে তাদের সাথে চলে গেছে। তিন চিল্লা একশো বিশ দিন চার মাস সময় দিয়ে আসছে। তার মধ্যে এই চিন্তা ঢুকছে, এ দুনিয়া তো এক সময় থাকবে না, আমিও থাকবো না, মারা যাওয়ার পরে আমার কি হবে? এই চিন্তায় সে নিজেকে পুরো পরিবর্তন করে ফেলছে। গেছিল দাড়ি ছাড়া, আসছে লম্বা দাড়ি নিয়ে। গেছিল শর্ট জামা গায়ে দিয়ে, আসছে লম্বা জামা পরে। গেছিল খালি মাথায়, আসছে মাথায় টুপি আর পাগড়ি পরে।
এই যে একজন ছেলে চার মাস পর যখন আসছে, এলাকায় ঢোকার পরে বোঝা যায় না, মনে হয় ইনি কোনো মাদ্রাসার মোহতামিম হবেন বা প্রিন্সিপাল হবেন। বলেন তো, চার মাস আগে এই ছেলেটা যেই অন্যায়গুলো করত, এখন কি সেগুলো সে করবে? কাউকে যদি ওই অন্যায়গুলো করতে দেখে, সে চার মাস আগে যে অন্যায়গুলো করেছে, এই ধরনের কাজ যদি কাউকে করতে দেখে, সে নিষেধ করবে কি করবে না? করবে। মনে করেন বাড়ি থেকে আপনাদের এই বাইতুর রহমান জামে মসজিদে সে আসতেছে নামাজ পড়ার জন্য। পথিমধ্যে চায়ের দোকান, যেখানে বসে সে আড্ডা দিত, যেখানে বসে বিড়ি সিগারেট খাইতো, টেলিভিশন দেখত, দোকানটার দিকে তাকিয়ে দেখে শুধু সে নাই, বাকি বন্ধুরা সব ওইখানে আছে, টেলিভিশন দেখতেছে, গান দেখতেছে, বিড়ি টানতেছে, চা খাইতেছে, নামাজের সময় চলে যায়। সে এইবার সবাইকে দাঁড়িয়ে বলল, বন্ধুরা, হায়াত আর কতদিন, চোখ বুঝলেই তো শেষ, চোখ বুঝলেই তো শেষ, আসো সবকিছু বাদ দিয়ে মসজিদে যাই, এগুলো ভালো কাজ। এই যে সে দাওয়াতটা দিল মানুষকে, এটা কি ভালো বিষয় না মন্দ বিষয়? কিন্তু বলেন তো, সবাই কি তার এই কথাকে পজিটিভ ভাবে নিবে? নিবেন? কয়েকজন বলবে, আরে বাবা, কয়েক মাস আগেও তো তোমার ঠেলায় টেকা যায় না, এখন দেখি তুমি পুরো বুজুর্গ আল্লাহর ওলি হয়ে গেছে। এই যে তাকে খোঁচা মেরে কথা বলে, মানুষ হিসাবে ভালো কাজে আহ্বান করার পরে কেউ যদি তার দিকে কথার বিষাক্ত তীর ছুড়ে দেয়, স্বাভাবিক তার হৃদয়ে একটু কষ্ট আঘাত লাগবে, এটাই স্বাভাবিক, ঠিক কিনা বলেন? আল্লাহ তাআলা চান না যে আমার আপনার নবী উম্মতকে কোনো বিষয়ে নিষেধ করবে, কোনো বিষয়ে হারাম করা হবে, আর নবীকে ওই মক্কার মুশরিকেরা এই কথা বলবে, মুহাম্মদ কয়দিন আগেও তো তুমিও মদ পান করতা, এখন আমাদের আমাদের করতে মানা করতেছে, তুমিও তো কয়দিন আগে এই কাজ করেছো, এখন আমাদের করতে মানা করতেছো। এইরকম কথার তীর আমার আপনার নবীর ব্যাপারে যেন তারা না বলতে পারে, নবীকে যেন এই কথার তীর নিক্ষেপ না করতে পারে, এজন্য আল্লাহ তাআলা আমার আপনার নবীর চরিত্র নবুয়তির আগেও যেমন রাখছেন, নবুয়তির পরেও যেমন রেখেছেন, নবুয়তির আগেও তেমন হেফাজত করেছেন। এজন্য আমার আপনার নবীর উত্তম চরিত্রের সত্যায়ন আল্লাহ তাআলা করার আগে কাফেররাই করেছে। কাফেররাই নবীজির উপাধি দিয়েছে আল আমিন, কাফেররাই নবীজির উপাধি দিয়েছে আস-সাদিক। নবীজি ওই যুবক বয়সে কাফেরদের থেকে এই ধরনের উপাধি লাভ করেছেন তার সত্যবাদিতা এবং তার আমানতদারিতা, বিশ্বস্ততার কারণে।
রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নবুয়তির পর কাফেররা আমার আপনার নবীজিকে হত্যার অপচেষ্টা করেছে একাধিকবার। নবীজি নামাজে দাঁড়িয়েছেন, গলায় কাপড় পেঁচায় ধরছে। নবীজি নামাজে সেজদায় গিয়েছেন, উটের নাড়ি ভুঁড়ি এনে নবীজির উপরে চাপিয়ে দেওয়া হয়েছে। নবীজির ঘর চতুর্দিক দিয়ে ঘিরে ফেলা হয়েছে, হত্যা করে ফেলা হবে। বারবার তারা নবীজিকে হত্যার অপচেষ্টা করেছে, ঠিক, তবে কখনো নবীজির চরিত্রের ব্যাপারে অপবাদ দেওয়ার দুঃসাহস তারা করতে পারে না। কাফেররা কোনোদিন বলে নাই মুহাম্মদ মিথ্যা কথা বলে, মুহাম্মাদের চরিত্র খারাপ, একথা বলার দুঃসাহস কাফেররা কোনোদিন করতে পারে না। বরং কি কাফেররা নবীজির চারিত্রিক সৌন্দর্যের সত্যায়ন বারবার দিয়েছে নবীর বিরুদ্ধে যাওয়ার পরেও। শুধু তাই না, নবীজিও বলেন আল্লাহ তাআলা আমাকেও হেফাজত করেছেন বিশেষভাবে। একটা দুইটা ঘটনা নবীজি বলেন, একবার আমি তখন বালক, দশ এগারো বছর বয়স। নবীজি বলতেছেন মক্কার মধ্যে একটা বিবাহ অনুষ্ঠান হবে, ব্যাপক আয়োজন, সবাইকে দাওয়াত দেওয়া হয়েছে, ওখানে খাবার দাবারের ব্যবস্থা, রাত্রে খাবার দাবারের পরে গান বাদ্যের অনুষ্ঠান আছে। বিবাহ অনুষ্ঠানের মূল আকর্ষণ হলো গানের আসর। আপনাদের এই অঞ্চলে বিবাহ অনুষ্ঠানে গান বাদ্য হয়? একটু জোরে বলেন না, হয়? এটা কোনো মুমিনদের কাজ হতে পারে। মনে রাখতে হবে বিবাহ একটা ইবাদত, এটা নবীজির সুন্নাহ। দুনিয়ার প্রত্যেকটা ছোট বড় ইবাদত নবীজির পদ্ধতিতে করা যায়, এই পদ্ধতি নবী দেখিয়ে গিয়েছেন। আজকে আমাদের সমাজে পারিবারিক কলহ, স্বামী স্ত্রীর মধ্যে দ্বন্দ্ব, মহব্বত নাই, ভালোবাসা নাই, অল্প কথায় ছাড়াছাড়ি, মারামারি, কত কিছু হয়। পরকীয়ার মতো এক জঘন্য অভিশপ্ত রোগ আমাদের সমাজে ঢুকেছে। কারণ কি? কারণ হলো আমাদের বিবাহগুলোকে আমরা ইবাদতের মধ্যে সীমাবদ্ধ রাখতে পারি না। আমাদের বিবাহগুলোতে গুনায় সয়লাব। ওইখানে শুধু দুইটা কাজ ইসলামী শরীয়ত অনুযায়ী হয়। হুজুরকে ডাকা হয়, হুজুর একটু বিবাহটা পড়ায় দেয় আর খুতবা দিয়া দোয়া করে, এছাড়া বাকি সব কাজ অনইসলামিক কাজ হয়, ইসলাম বিরোধী কাজ হয়, ঠিক কিনা বলেন? যেখানে বিবাহ নবীর সুন্নাত একটা ইবাদত, সেখানে যদি রসুলের পদ্ধতি না থাকে ওই বিবাহের মধ্যে রহমত থাকবে না, বরকত থাকবে না। যেখানে রহমত নাই, বরকত নাই, সেখানে শান্তি আশা করা এটা অসম্ভব, ঠিক কিনা বলেন? এজন্য বিবাহগুলো গুনাহমুক্ত হতে হবে। সাথে সাথে ব্যাপক খরচ করলেই বিবাহের মধ্যে বরকত হয় তা না, বরং নবীজি বলেন ইন্না আ'যামান নিকাহি বারাকা আইসারুহা মাউনা, যেই বিবাহের মধ্যে খরচ কম সেই বিবাহের মধ্যে বরকত বেশি। সুবহানাল্লাহ।
যে বিবাহের মধ্যে গুনাহ হবে না, ওই বিবাহের মধ্যে আল্লাহ তাআলার রহমত থাকবে, ওইখানে দাম্পত্য জীবন, পারিবারিক জীবন সুখী হবে। এজন্য আমরা আমাদের এই পবিত্র বিবাহ অনুষ্ঠানে গান বাদ্য দিয়ে এই পবিত্র বিবাহ অনুষ্ঠানকে আমরা অপবিত্র করব না। বলেন ইনশাআল্লাহ। একেবারে খাঁটি ইনশাআল্লাহ বলছেন তো? জোরে বলেন ইনশাআল্লাহ। ইনশাআল্লাহ কিন্তু এখন ব্যবহার হয় আর এক। একজন একজনে বলতেছে, ভাই আমার এই কাজটা করে দিয়ে। যাকে বলছে ও চিন্তা করতেছে ওর সাথে আমার এত ভালো সম্পর্ক, এখন যদি মুখের উপরে বইলা দেই করতে পারবো না, তাহলে কষ্ট পাবে কি পাবে? কথা বোঝেন নাই? কষ্ট পাবে। এখন নাও তো বলতে পারতেছে না, আবার করবেও না, কি করা যায়? তাহলে ইনশাআল্লাহ। কথা বোঝেন নাই মনে হয়? তাহলে ইনশাআল্লাহ বলে দিলাম, আরে আমি করতে চাইছিলাম, আল্লাহ চায় নাই এই জন্য হয় না। তার মানে দোষটা আল্লাহর উপরে চাপায় দিতে চায়। এজন্য খাঁটি ইনশাআল্লাহ বলতে হবে। আমার সর্বোচ্চ প্রচেষ্টা থাকে, এরপরে যদি ত্রুটি বিচ্যুতি হয়ে যায় আল্লাহর কাছে মাফ চাই। তার রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম গেছেন বিবাহ অনুষ্ঠানে, সবার সাথে নবীজিও গেছেন। খাওয়া দাওয়ার পর্ব শেষ, একটু পরে সবাই অপেক্ষা করতেছে কখন ডাক আসে। একটু পরে সবাইকে আহ্বান করা হলো, আসো এখনই গানের অনুষ্ঠান শুরু হবে। সবাই দৌড় শুরু করছে, সবাই আগে গিয়ে কাছে বসতে হবে। ওয়াজ মাহফিলে বক্তা বারবার ডাকে, একটু আগায় আসে, সামনে আসে, একটু আগায় বসে, নিচে বসে। এক ঘন্টা বয়ানে পঞ্চাশ বার বললেও শ্রোতা নড়তে চায় না, কিন্তু গানের অনুষ্ঠানে দেখা যাবে বুড়া মানুষ পঞ্চাশ জনকে ডিঙিয়ে গিয়ে সামনে গিয়ে বসে, মইরা তো যাবো, একটু মরার আগে ভালো মতো দেখে নেই। বুঝেন নাই? সবাই হুড়মুড়ি খেয়ে চলে যাচ্ছে, আগে গিয়ে বসতে হবে, নাইলে জায়গা পাওয়া যাবে না, ভালো মতো উপভোগ করা যাবে না। নবীজি বলেন সবাই চলে গেল, ইতিমধ্যে আমার দু চোখ জোড়ে ঘুম আসছে, আমাকে ওরা ডাকতেছে, কিন্তু এত গভীর ঘুম আমাকে পেয়ে বসছে আমি কিছুই টের পাচ্ছি না। নবীজি বলেন আমি বাড়ির এক পাশে ঘুমায় গেলাম, শুয়ে পড়লাম। সারা রাত কি হয়েছে আমার কোনো খোঁজ খবর নাই। একেবারে যখন সকালে সূর্যের আলো আমার মুখের উপরে পড়ছে তখন আমার ঘুম ভেঙেছে। ওই সারা রজনী সারা রাত্রিতে কি হয়েছে আমি কিছুই টের পাই নাই। আবার আমার আগে ভাই বলতেছিলেন বাইতুল্লাহ সংস্কারের কথা, নবীজি কত সুন্দর সলিউশন দিয়ে দিয়েছিলেন। একটা সম্ভাব্য রক্তক্ষয়ী যুদ্ধ নবীজির ওই সমাধানের ফয়সালার কারণে মুহূর্তের ভিতরে দূর হয়ে গিয়েছে, নাইলে রক্তক্ষয়ী এক যুদ্ধ শুরু হয়ে যেত।
এই বাইতুল্লাহ সংস্কারের সময় কাফেররা চিন্তা করলো, এত ফজিলতের কাজ, যেই জামা পরে গুনাহ করে, যেই লুঙ্গি পরে গুনাহ করে, এগুলো পরে এই ফজিলতের কাজ করা যাবে না। কি করতে হবে? বলে সবাই সবার গায়ের পোশাক খুলে ফেলবে, সবাই অনাবৃত হয়ে যাও, বিবস্ত্র হয়ে যাও। সবাই চিন্তা করলো কথা তো ঠিক। এবার সবাই পোশাক খোলা শুরু করে দিচ্ছে। নবীজিকে তার চাচা আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলতেছে, মুহাম্মদ তুমিও তোমার লুঙ্গিটা খুলে ফেলো। নবীজি বলতেছেন, যখন আমি চিন্তা করলাম লুঙ্গি খুলতে হবে, এই চিন্তা যখন আমি করেছি সাথে সাথে আমি অজ্ঞান হয়ে গেছি। আল্লাহ তাআলা নবীজিকে এইভাবে বিভিন্ন বিষয় থেকে নবুয়তির পূর্বে আমার আপনার নবীকে আল্লাহ তাআলা হেফাজত করেছেন। শুধু তাই না, নবীজির এই চরিত্রের সত্যায়ন কাফেররা তো দিয়েছে। নবীজি যখন নবুয়ত প্রাপ্ত হলেন, নবুয়তির পরে গোপনে তিন বছর দাওয়াত দিয়েছেন। কয় বছর? তিন বছর। তিন বছর পরে আল্লাহ তাআলা আয়াত নাযিল করে বলেন, ওয়া আনযির আশীরাতাকাল আকরাবিন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন।